বঙ্গে ফের জারি করল সতর্কতা, সতেরো জুলাই পর্যন্ত ছাপিয়ে বৃষ্টি, সতর্ক থাকার পরামর্শ দিল আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গ জুড়ে যেন কোথাও দেখা নেই বর্ষা। বুধবার থেকে যেন চড়া রোদে ফের অস্তিত্ব পড়েছে মানুষের। তবে এবার ফের সতর্কতা বার্তা দিল আলিপুর আবহাওয়া দফতর। এবং কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবং ভারী বৃষ্টিপাত দেখা দিতে পারে রাজ্যের পাঁচ জেলায়, এমন সতর্কতা জারি করল আবহাওয়া অফিস। দশ থেকে ষোলোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তুমুল বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা দিতে পারে বলে জানাচ্ছি জানা গিয়েছে। তবে কোনো বঙ্গে তাপমাত্রা কমার কোনো বিশেষ খবর নেই, তাই এখনও মানুষের অস্থিরতা কাটছে না। এই তীব্র গরমের মধ্যে এখনও মানুষ চলাফেরা করছে। এবং বঙ্গে কবে জারি, কবে থেকে যে সতর্কতা চালু করলো এক নজরে দেখে নিন। সতেরো জুলাই পর্যন্ত ছাপিয়ে বৃষ্টিপাতের সতর্কতা থাকার পরামর্শ দিল আবহাওয়া অফিস। এইমাত্র সব থেকে যে বড় খবর, সে বড় খবর ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। বঙ্গে ফের জারি হলো লাল সতর্কতা, সতেরোই জুলাই পর্যন্ত ছাপিয়ে বৃষ্টি, সতর্ক থাকার জন্য পরামর্শ দিল আবহাওয়া অফিস।